এই কাজের মাধ্যমে প্রতি মাসে 15 থেকে 20 হাজার টাকা পর্যন্ত ইনকাম করা সম্ভব। হ্যালো বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম আমার Village Packing Job YouTube চ্যানেলে। আমি শামীম আক্তার। আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একটি দারুণ সুযোগ, যেখানে বাড়িতে বসেই সহজে ইনকাম করা সম্ভব। এই ভিডিওতে তুমি কি জানতে পারবে, যেমন কিভাবে বাড়িতে বসে প্যাকিং জব করা যায়, কোথা থেকে কাজ পাবো, কেমন ইনকাম করা সম্ভব, কাজের জন্য কি কি জিনিসপত্র লাগবে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, কারণ এখনো এমন কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে যা তোমাদের ইনকামের জন্য খুবই দরকার। এই কাজের মাধ্যমে প্রতি মাসে 15 থেকে 20 হাজার টাকা পর্যন্ত ইনকাম করা সম্ভব। কিভাবে এই কাজ করবে, কোথায় অর্ডার পাবে, সবকিছু বিস্তারিত বলবো, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখো। তাহলে চলো আর দেরি না করে ভিডিওটি শুরু করি।
Work from home headphone packing job. Headphone packaging কাজ করতে হবে আপনাদের। কারা এই কাজ করতে পারবেন? যে কোনো বয়সের ছেলে মেয়ে, পুরুষ মহিলা সবাই শুধুমাত্র বাড়িতে বসে কাজটি করতে পারবেন। প্রতি মাসে কোম্পানি থেকে হেডফোন আপনার বাড়িতে যাবে। সেই হেডফোনগুলি প্যাকেজিং করলে প্রতি মাসে আপনি 10 থেকে 20 হাজার টাকা ইনকাম করতে পারবেন। হেডফোন কোথা থেকে আসবে? প্রতি মাসে কোম্পানির স্টক থেকে আপনার বাড়িতে হেডফোন পাঠানো হবে। আপনি শুধু প্যাকেজিং করবেন, কোম্পানি হেডফোনগুলি নিয়ে যাবে এবং কোনো অতিরিক্ত খরচ আপনাকে বহন করতে হবে না। অ্যাপ্লাই প্রসেস কী থাকবে? আবেদন করার জন্য কোনো রকম টাকা পয়সা দিতে হবে না। পুরো আবেদন প্রক্রিয়া একদম ফ্রি। আপনি সরাসরি নিজের মোবাইল নাম্বার ব্যবহার করে আবেদন করতে পারবেন। যে ডকুমেন্টগুলো লাগবে আপনাকে আবেদন করার জন্য, আবেদনের জন্য আপনাকে পাসপোর্ট সাইজের একটি ছবি এবং আপনার আধার কার্ডের একটি কপি জমা দিতে হবে এবং তাদেরকে WhatsApp এ মেসেজ করতে হবে এই নাম্বারে। ওনারা আপনাকে WhatsApp এর মাধ্যমে রিপ্লাই দিয়ে দিবে। তখন আপনাকে ওনারা হেডফোন দিয়ে যাবে আর আপনি প্যাকিং করতে পারবেন বাড়িতে বসে। আপনার যদি বাড়িতে বসে কিছু ইনকাম করার ইচ্ছা থাকে তাহলে এই কাজ আপনার জন্য দারুণ সুযোগ। বাড়ির মহিলারা সহজে এ কাজ করতে পারবেন। সংসার চালানোর জন্য এক্সট্রা ইনকাম হবে, আর্থিক সচ্ছলতা আসবে। কোনো চাপ নেই, কোনো ঝামেলা নাই, শুধু প্যাকেজিং করলেই হবে। অনেকেই এ কাজ করে লাভবান হয়েছেন, আপনিও হতে পারবেন। বন্ধুরা, এ কাজ পাওয়ার জন্য আমি আপনাদের অনেক কষ্ট করে ভিডিও তৈরি করি যাতে আপনাদের কোনো ভুল বুঝাবুঝি না হয়। তাই আপনাদের কাছে আমার একটাই ছোট্ট অনুরোধ, আমার চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক করবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। আমার পাশে থাকুন যাতে ভবিষ্যতেও আপনাদের জন্য আরও ভালো সুযোগের খবর দিতে পারি।
প্যাকেজিং কাজ সম্পর্কে সবকিছু বলা হয়, তাই যদি তুমি প্যাকিং জব সম্পর্কে আরও বিস্তারিত জানতে চাও তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো। এই ভিডিওটি আমি অনেক কষ্ট করে বানিয়েছি, তাই যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। লাইক করলে আমাদের মোটিভেশন বাড়ে এবং আমরা তোমাদের জন্য আরও ভালো ভিডিও তৈরি করতে পারবো। কোনো কিছু না বুঝলে বা জানতে চাইলে কমেন্ট করে জানাও, আমি অবশ্যই তোমাদের প্রশ্ন উত্তর দেওয়ার চেষ্টা করব। নতুন নতুন ইনকামের আইডিয়া পেতে আমাদের চ্যানেলের সাথে থাকো এবং ভিডিও শেয়ার করো, অন্যদের জানার সুযোগ করে দাও। সাবস্ক্রাইব করে বেল আইকন চাপতে ভুলবেন না, যাতে আমাদের নতুন ভিডিও তোমাদের কাছে সবার আগে পৌঁছায়। আজকের ভিডিও এখান থেকে ছিল। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।